আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো অ্যান্ড ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, বরাবর ন্যায় আমরা আজ একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা আপনাদের সামনে আমাদের মিনি যে অটো ইনকিউবেটরগুলো, এগুলো নিয়ে একটু কথা বলবো। তারপরে এগুলো নিয়ে আমাদের ভিডিও একটু কমই দেওয়া হয়, তারপর আসলে এই মেশিনটার অনেক বেশি চাহিদা, যার কারণে আমরা আসলে অত বেশি একটা ভিডিও দিই না, কারণ এমনিতে আলহামদুলিল্লাহ এগুলো প্রচুর চলে, কারণ এগুলো অল্প প্রাইসের মধ্যে আপনার পাওয়া যায় এবং অটোমেটিক ইনকিউবেটর। তো এখন আমরা এগুলো সম্পর্কে ইনশাল্লাহ বিস্তারিত বলবো। তো এই মেশিনগুলো হচ্ছে একেবারে মোটামুটি বলতে গেলে সম্পূর্ণ অটোমেটিক, শুধু আপনাকে একটা কাজ করতে হবে, শুধু পানি দিতে হবে। তো আমরা মেশিনগুলো যে সিস্টেমে তৈরি করি, দেখুন এখানে, যেমন এখানে আমরা এটা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার, এবং এখানে ওভারহিট কন্ট্রোল সিস্টেম আছে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ অতিরিক্ত গরম হয়ে গেলে যেন তাপটা অটোমেটিক অটোমেটিকভাবে বের করে দেয়, এতে আপনার ডিমগুলো নষ্ট হবে না। তো এটা হচ্ছে ওভারহিট কন্ট্রোল সিস্টেম অটোমেটিক, যে হিট এবং ওভারহিট একই সাথে কন্ট্রোল করে, যার কারণে আপনার ডিমগুলো না ফোটার অথবা নষ্ট হয়ে যাওয়ার অতিরিক্ত হিটের কারণে এটা এর কোনো সম্ভাবনা থাকবে না। তারপর এটাতে রয়েছে ডিসি সিস্টেম, এরপর হাইগ্রোমিটার রয়েছে, টাইমার রয়েছে। তো আমরা এখানে খুবই ভালো মানের একটি লাইট অন অ্যাডাপ্টার আমরা এখানে ব্যবহার করেছি। তো এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে, তো এখানে আমরা তিনটি সাইজের, আমাদের দেখেন ভিন্ন ভিন্ন তিনটি সাইজের ইনকিউবেটর রয়েছে, সবগুলা একই সিস্টেম, বাট সাইজটা একটু ছোট বড় আর কি। যেমন আমাদের সবচেয়ে এটা এটার মধ্যে এটা এটা হচ্ছে ছোট, একশো দুশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর সেটার একশো এসআর। তো আর এটা হচ্ছে তিনশো তিনশো চৌষট্টি, দুইশো চৌষট্টি সেটার একশো একশো হেসার, টোটাল তিনশো চৌষট্টি। এটা হচ্ছে দুইশো সেটার একশো হেসার। এটা স্পেশালি যারা কোয়েলের ডিম ফুটাতে চান তারা তাদের জন্য। তো কোয়েলের ডিম এটাতে যে কোয়েলের ট্রে দেওয়া আছে, এটাতে কোয়েলের ট্রে আপনার কোয়েলের ডিম দেওয়া যাবে ছয়শো এবং তিনশো হেসার, ছয়শো সেটার তিনশো হেসার। এবং এটাতে হাঁস মুরগির ডিমও ফুটাতে পারবেন। হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে এটাতে দুইশো সেটার একশো হেসার। তো সবগুলো মেশিনে একই সিস্টেমের, শুধু সাইজটা একটু ডিফারেন্স। তো আপনাদের যার যেটি ভালো লাগে সেটি নিতে পারেন। তো এই মেশিনগুলো একেবারে অটোমেটিক, লাইন সেন্সার অটোমেটিক। তো দেখুন, যেমন আমরা এখানে বিদ্যুৎ এবং যেমন এই মেশিন মেশিনটা এখন চলছে, তো এখানে বিদ্যুৎ এবং ব্যাটারি কানেকশন একসাথে দেওয়া আছে। তা আপনারা চাইলে এভাবে বিদ্যুৎ এবং ব্যাটারি কানেকশন একসাথে দিতে পারেন। বিদ্যুৎ যখন চলে যাবে, ধরুন আমি বিদ্যুৎটা ডিসকানেক্ট করে দিচ্ছি, দেখুন বিদ্যুৎ ডিসকানেক্ট করার সাথে সাথে এখানে এই কন্ট্রাক্টটা চালু হয়ে গেছে অটোমেটিক। এবং ভিতরে দেখুন, ভিতরে লাইট জ্বলতেছে, ডিসি লাইট জ্বলতেছে, বাল্ব জ্বলছে। এবং যখন বিদ্যুৎ আবার চলে আসবে, অটোমেটিক এই ডিসি কন্ট্রাক্টটি ডিসকানেক্ট হয়ে গেছে এবং এসিটি চালু হয়ে গেছে, এবং ভিতরে দেখুন এসি লাইটটি জ্বলে উঠেছে। তো এটি মোটামুটি সম্পূর্ণ অটোমেটিক। আপনারা ব্যাটারি কানেকশন দিয়ে দিয়ে রাখলে আর আপনাদের ভয় নেই যে বিদ্যুৎ চলে যাবে বা চলে আসবে, এটা নিজে নিজে কানেকশন নিয়ে নেবে। তিন সবগুলো মেশিন একই সিস্টেমের।
তো এগুলোতে আপনারা ডিমের চিকন সাইড নিচে মোটা সাইড উপরে দিয়ে দিবেন। তো এগুলোতে মোটামুটি সবকিছু অটোমেটিক হবে, যেমন ডিম অটোমেটিক ঘোরা, অর্থাৎ অটোমেটিক টার্নিং হওয়া, তারপর টেম্পারেচার অটোমেটিক হওয়া, ওভার টেম্পারেচার অটোমেটিক হওয়া, অটোমেটিক লাইন সেন্সার এবং ডিসিতে চলা, সবকিছুই অটোমেটিক হবে। শুধু আপনাকে বাটিতে করে এখানে পানি দিয়ে দিয়ে আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে হবে, বাকি সবকিছু অটোমেটিক হবে। তো আমাদের এই মেশিনগুলোর প্রাইস, যেমন এটি হচ্ছে দুশো ছিয়াত্তর ডিমের, এটার প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা। এখন আমাদের এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, সাড়ে সাত হাজার টাকা। এবং এটার প্রাইস হচ্ছে তিনশো চৌষট্টি ডিমের, তো এর প্রাইস হচ্ছে হচ্ছে সাড়ে আট হাজার টাকা, এর প্রাইস সাড়ে আট হাজার টাকা। আর এটি হচ্ছে দুইশো সেটার একশো হাজার, অর্থাৎ কোয়েলের ক্ষেত্রে ছয়শো টাকা তিনশো হাজার, এর প্রাইস হচ্ছে আট হাজার দুইশো টাকা। তো এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এটি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এবং ডেলিভারি চার্জ প্রত্যেকটি মেশিনের সাথে তিনশো টাকা অ্যাড হবে। যদি আপনারা হোম ডেলিভারি নেন তাহলে ডেলিভারি চার্জ তিনশো টাকা অ্যাড হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।